সন্ধ্যায় বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, সব্যসাচী দত্ত ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম আসেন প্রয়াত সাংসদ হাজি নুরুল ইসলামের বাড়িতে। প্রয়াত হাজি নুরুল ইসলামের বাড়িতে গিয়ে সব্যসাচী দত্ত বলেন, ভালো বন্ধুকে হারালাম। 1998 থেকে 2000 সাল পর্যন্ত হাজি নুরুলের সাথে বন্ধুত্ব। 98 থেকে অনেক সুখ দুঃখ ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ওর সাথে ভালো বন্ধুত্বে কেটেছে। আজ মনে পড়ছে 1998 সালে পঞ্চায়েত নির্বাচনে ও লড়ছে, আমরা কলকাতা থেকে এসেছি, তখন ডক্টর রঞ্জিত পাজা এখানকার এমপি। 2000 সালে এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং 2009 সালে এখানে একমাত্র নুরুল ছাড়া লোক খুঁজে পাওয়া যাচ্ছিল না। সেই দিনগুলো আজ খুব মনে পড়ছে। এই কথা বলে কেঁদে ফেললেন, নিজেকে আর ধরে রাখতে পারলেন না সব্যসাচী দত্ত। ফিরহাদ হাকিম জানান, অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের, আমাদের দলের এমপি যে সবে মাত্র জিতেছে, আজ আমাদের ছেড়ে চলে গেলেন। এমন ভালো মানুষ খুব কম পাওয়া যায়, এরকম সহজ সরল মানুষ খুব কম পাওয়া যায়। মানুষ অদ্ভুতভাবে ওকে ভালোবাসত এবং মিষ্টভাষী, অহংকার নেই, এরকম মানুষ আমরা আর পাব না। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এবং আমি নিজে ওর পরিবারের সাথে দেখা করতে এসেছি। পরিবারের পাশে আছি, কারণ দীর্ঘদিন ধরে ওরা দলের সাথে আছে, আমরা একসাথে কাজ করছি। যে কোনো আপদে বিপদে অভিভাবকের মতো মমতা বন্দ্যোপাধ্যায় ওর পরিবারের পাশে আছেন, ওদের মাথার উপরে আছেন, সেটা বলতে এলাম। ওকে হারিয়েছি, এই জায়গা আর পূরণ হবে বলে আমার মনে হয় না। একটা ভালো মানুষ ছিলেন, ছাত্রজীবন থেকে রাজনীতি করতেন এবং প্রথম দিন থেকেই তৃণমূল কংগ্রেস করতেন। একটা বড় ক্ষতি হয়ে গেল, দলের ক্ষতি হলো, আমার ব্যক্তিগত ক্ষতি হলো। আমার একজন ভালো বন্ধু ছিল, বহু কাজ একসাথে করেছি, হজ কমিটিতে চেয়ারম্যান ছিলেন, আমি সহযোগিতা করতে আসতাম, বিভিন্ন সময় আমার সাথে দেখা করত এবং সব ব্যাপারে আমার সাজেশান নিত। মুখ্যমন্ত্রী এই খবরে ভেঙে পড়েছেন। এই খবরে মুখ্যমন্ত্রী শোকাহত। আমরা ওর পরিবারের পাশে রয়েছি এবং থাকব। Bureau report, Shason Bangla TV.
অত্যন্ত কষ্টের, আমাদের দলের এমপি যে সবে জিতেছে, আজকে আমাদের ছেড়ে চলে গেল। এরকম ভালো মানুষ খুব কম পাওয়া যায়, এরকম সিম্পল মানুষ খুব কম পাওয়া যায়। মানুষ অদ্ভুতভাবে ওকে ভালোবাসত এবং মিষ্টি ভাষী, অহংকার নেই।
এরকম মানুষ আমরা আর পাবো না। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এবং আমি নিজে ও এসছি এবং ওর পরিবারের সাথে দেখা করতে এলাম। পরিবারের পাশে আছি, কারণ দীর্ঘদিন ধরে ওরা পার্টির সাথে আছে, আমরা একসাথে কাজ করছি। যে কোনো আপদে বিপদে মমতা ব্যানার্জি গার্জিয়ানের মতন ওদের মাথার উপরে আছে, এটা ওদের বলতে এলাম এবং আমরা একসাথে থাকব। ওকে হারিয়েছি, এই জায়গা মনে হয় না আর পূরণ হবে।
অপূরণীয় ক্ষতি হলো,
একটা অপূরণীয় ক্ষতি হলো, যে ক্ষতির কোনো আপনি ইয়ে করতে পারবেন না। এত ভালো একটা মানুষ আমাদের ছেড়ে চলে গেল।
উনি তো ছাত্র জীবন থেকেই মোটামুটি রাজনীতি
ছাত্র জীবন থেকে রাজনীতি করতেন, ফার্স্ট ডে তৃণমূল কংগ্রেস, প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস, পঞ্চায়েত থেকে, তখন উনি পঞ্চায়েতে ছিলেন। সুতরাং একটা বড় ক্ষতি, খুব বড় ক্ষতি হয়ে গেল আমাদের দলের হলো, আমার ব্যক্তিগত, আমার অত্যন্ত প্রিয় বন্ধু ছিল, বহু কাজ একসাথে ওই হজ কমিটিতে আমরা চেয়ারম্যান ছিল, আমি ওর সাহায্য করতে আসতাম বিভিন্ন জায়গার সময়ও আমার সাথে দেখা করতো এবং সব ব্যাপারে আমার সাজেশান নিত। মুখ্যমন্ত্রীর সাথেও কথা হচ্ছিল, এত ভেঙে পড়ে মুখ্যমন্ত্রী নিজেও অত্যন্ত শোকাহত ওর এই অকাল মৃত্যুতে। পরিবারের পাশে আছি।
ঠিক আছে।